আমার তাণ্ডবে কেঁপে ওঠে গোটা বিশ্ব,
বিশ্ব
কাঁপায় বিশ্ব ব্রহ্মাণ্ড। আমি যখন কেঁপে যাই, করে দিই সব লন্ডভন্ড।
কেঁপে যাই,
হিমালয় থেকে কন্যাকুমারী, স্থান আমার কেদারনাথ।
কন্যাকুমারী, কেদারনাথ,
বিপদে পড়ে সবাই বলে, বাঁচাও গো বাবা ভোলানাথ।
সবাই বলে,
পালিশ গ্রাম নতুনহাট পূর্ব বর্ধমানের গাঙ্গুলি সাউন্ডের পক্ষ থেকে আগত সকল ভক্তবৃন্দ, দর্শক মন্ডলীদের স্বাগত জানাই।
বর্ধমানের পক্ষ থেকে ভক্তবৃন্দ, স্বাগত জানাই।
হিন্দু আমাদের ধর্ম, রক্ত আমাদের লাল, আমরা যার ভক্ত,
ধর্ম, আমাদের লাল, ভক্ত,
নাম তার মহাকাল।
মহাকাল।
Ganguly sound, Ganguly sound, Ganguly sound, Palish গ্রাম, পালিশ গ্রাম, পালিশ গ্রাম, নতুন হাট, নতুন হাট, নতুন হাট, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান। এই শোন, হাত কাটলে বেরোবে রক্ত, এখন তো সবাই গাঙ্গুলি সাউন্ডের ভক্ত। আমি যখন উঠবো, রাস্তা থেকে সরে যাবি, আমার কেসের মুখে পড়লে মারা যাবি।